Happy New Year and good morning, dear students. আজকের ভিডিওতে ক্লাস টুয়েলভ তোমাদের fourth semester দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন তোমাদের ABTA টেস্ট পেপার থেকে ইংলিশের যে টোয়েন্টি নাইনের যে পেজ আছে সেই পেজের সম্পূর্ণ সমাধান করব। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অনেকে pdf চাইছো, তো অবশ্যই তোমরা pdf নতুন বছরে তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। So guys, let's start. At first prose section থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই অ্যান্সারগুলো আমি করে দিয়েছি, দেখে নাও। অ্যাট ফার্স্ট যে প্রশ্নটা দেওয়া আছে, Where did the rabbit disappear? অর্থাৎ খরগোশটি কোথায় অদৃশ্য হয়ে গিয়েছিল? The day the rabbit disappear down a large rabbit hole under the hedge while Alice was running after it. It বলতে ওই রেবিট। তাহলে দেখে নাও, যখন এলিস ওই এটার পিছনে অর্থাৎ ওই খরগোশের পিছনে যখন ছুটাছুটি করছিল তখন সেই রেবিটটা অদৃশ্য হয়ে গিয়েছিল একটা ঝোপের নিচে থাকা একটা খরগোশের, যখন অনেক বড় একটা খরগোশের গর্ত, সেই গর্তের নিচে কিন্তু সেই রেবিট অর্থাৎ খরগোশটি অদৃশ্য হয়ে গিয়েছিল। Why did Alice not drink the content of the little bottle hurriedly? Hurriedly মানে হচ্ছে তাড়াহুড়ো করে। কেন এলিস পান করেনি ওই যে ছোট যে বোতল ছিল সেই বোতলের যে পানীয়টা ছিল সেটা খুব তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে পান করেনি? কেন পান করেনি না, Alice did not drink the bottle hurriedly because she feared it might be poisonous and could harm or kill her. তাহলে এলিস সেই বোতলটা তাড়াহুড়ো করে বা বোতলের ভিতর যে পানীয় ছিল সেটা তাড়াহুড়ো করে পান করেনি, কারণ তার ভয় পেয়েছিল, স্বাভাবিক ব্যাপার যে সেটা পয়জনাস হতে পারে, বিষাক্ত হতে পারে বা এটা ক্ষতি করতে পারে বা মেরে ফেলতে পারে তাকে, এই জন্য সে কিন্তু পান করেনি তাড়াহুড়ো করে। Next question, whom did the Tsar decide to consult and why? কাকে বা কার সাথে জার মনস্থির করেছিল কনসাল্ট করার জন্য অর্থাৎ দেখার জন্য এবং কেন? The Tsar decided to consult the hermit. তাহলে জার মনস্থির করেছিলেন যে একটা সাধু বা সন্ন্যাসীর সাথে তিনি দেখা করবেন, because he believe that, তার বিশ্বাস ছিল যে the hermit could answer his three difficult questions. তাহলে জারের মনে যে জটিল প্রশ্ন, তিনটা প্রশ্ন উদয় হয়েছিল, সেই প্রশ্নগুলোর উত্তর হারমিট বলে দিতে পারবে, এটা বিশ্বাস ছিল জারের, এই জন্য তার সাথে তিনি কনসাল্ট করার তিনি মনস্থির করেছিলেন বা ডিসাইড করেছিলেন। নেক্সট কোশ্চেন, প্রোজ থেকে last question, what answers did the Tsar get from the scholars for his first questions? অর্থাৎ ওই যে পণ্ডিত ব্যক্তিগুলো ছিল সেই পণ্ডিত ব্যক্তিদের কাছ থেকে প্রথম যা যে তার প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরে কি কি প্রশ্নের উত্তর পেয়েছিলেন দেখে নেন।
The scholars gave different answers. তাহলে ওই যে পণ্ডিত ব্যক্তিগুলো তারা কিন্তু বিভিন্ন ধরনের উত্তর তারা দিয়েছিলেন। Some said one must prepare to time table in advance. পূর্ব থেকেই বলছে টাইম টেবিল প্রস্তুত করে রাখতে হবে। আদার্স সেড, অন্যরা বলেছিলেন priest or magicians could predict the right time, অর্থাৎ পুরোহিত বা যারা ম্যাজিশিয়ানস তারাই কিন্তু সঠিক সময়টা নির্ধারণ করে দিতে পারেন। এরপর ভার্স থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখে নাও। অ্যাট ফার্স্ট যেটা দেওয়া আছে, I sit in the top of the wood, who is I? I বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? What does the word wood symbolize here? এখানে এই যে উড, উডটা হচ্ছে কিসের প্রতীক অ্যাকচুয়ালি? তাহলে I is the হক, এখানে আই হচ্ছে হক, অর্থাৎ এখানে লিখে দিতে পারো I is the hawk in the poem Hawk Roosting, ঠিক আছে, এটাও লিখে দিতে পারো। তাহলে আই বলতে এখানেই হক অর্থাৎ বাজ পাখিকে বোঝানো হয়েছে। The word wood symbolizes the natural world or forest, অর্থাৎ এখানে উড যেটা কিসের প্রতীক না প্রকৃতির, অর্থাৎ জঙ্গলের পুরো প্রাকৃতিক জগৎ বা ন্যাচারাল ওয়ার্ল্ড অর ফরেস্টের প্রতীক কিন্তু এখানে উড, ঠিক আছে। নেক্সট পোয়েট্রি থেকে the sun is behind me, what does the speaker want to mean by the line? এই যে the sun is behind me, এইটার দ্বারা মানে স্পিকার কি বোঝাতে চেয়েছেন? The speaker means that his bright and youthful days are over. বক্তা এখানে বোঝাতে চান যে তার যৌবন ও সুখের দিন শেষ। And he is now moving towards darkness, decline and the end of life. এখন তিনি অন্ধকার, অবনতি ও জীবনের শেষের দিকে এগোচ্ছেন। এরপর নেক্সট কোশ্চেন তিন নম্বরে, this thou perceivest, what a according to the poet will perceive and why? তাহলে অ্যান্সারটা দেখে নাও। According to the poet, the beloved will perceive the poet's old age, decay and approaching death through T H R O U G H হবে এখানে তাহলে থ্রো his physical weakness. তাহলে কবির মতে অর্থাৎ কবি অনুযায়ী প্রিয় মানুষটি কবির বার্ধক্য, the poet the poet's old age. তারপর কি দেওয়া আছে? Decay and approaching death through his physical weakness, অর্থাৎ শারীরিক অবনতি এবং আসন্ন মৃত্যু উপলব্ধি করতে পারে। নেক্সট এরপর লাস্ট কোয়েশ্চেন পোয়েট্রি থেকে যারা দেওয়া আছে, who will join the new great powers in the poem The Greenhouse Effect? দেখে নাও।
In the poem the developing and poorer nations will join the new great powers, contributing further to environmental destruction. In the poem অর্থাৎ কবিতাটিতে বলা হয়েছে, the developing অর্থাৎ উন্নয়নশীল, অ্যান্ড পুরার্স নেশনস অর্থাৎ দরিদ্র দেশগুলো, will join the new great powers দেশগুলিও নতুন মহাশক্তির দলে যোগ দেবে, contributing further to environmental destruction যার ফলে পরিবেশের ক্ষতি আরও বাড়বে। নেক্সট এরপর গ্রামার সেকশন অ্যাট ফার্স্ট এটা করতে হচ্ছে, স্প্লিটিং করতে বলছে সিম্পল সেন্টেন্সে, আর একটা কমপ্লেক্স সেন্টেন্সে জয়েনিং দেওয়া আছে, আর আর্টিকেল প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দেওয়া আছে। তো দেখে নাও, অ্যাট ফার্স্ট যে স্প্লিট করতে দেওয়া আছে, five kilometres is a long distance to walk. তাহলে অ্যাট ফার্স্ট যে সেন্টেন্সটা করতে হবে সিম্পল সেন্টেন্সে, five kilometres is a long distance এত দূর পর্যন্ত, আর টু ওয়াকটাকে ভেঙে করতে হবে it is a long distance to walk, ব্যাস হয়ে যাবে। নেক্সট এরপর কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাট ফার্স্ট কী দেওয়া আছে, I saw a house, the house was abandoned, its windows were broken. ঠিক আছে, তাহলে আমি একটা বাড়ি দেখেছিলাম, বাড়িটা ছিল পরিত্যক্ত এবং জানালাগুলো কিন্তু ভাঙা ছিল। তো দেখে নাও, I saw a house which was abandoned, the হাউসের পরিবর্তে হুইচ করে দেওয়া হলো। এটা এটা হচ্ছে মেন ক্লজ, এটা subordinate clause, and whose windows, এই যে অ্যান্ড দেওয়া হলো, অনেকে হয়তো ভাববে যে এটা অ্যান্ড তো কম্পাউন্ড সেন্টেন্সে থাকে, কিন্তু না, কমপ্লেক্স সেন্টেন্সও থাকে। অ্যাকচুয়ালি দুটো মেন ক্লজ যখন যুক্ত করে অ্যান্ড দিয়ে, তখন সেটা হয়ে যায় কম্পাউন্ড সেন্টেন্স, কিন্তু যদি সাবঅর্ডিনেট ক্লজ যদি যুক্ত করে তাহলে কিন্তু সেটা কমপ্লেক্স সেন্টেন্সই থাকবে। ঠিক আছে, সেটা ডিটেলসে আমরা নেক্সট কোনো দিন ভিডিওতে আমরা আলোচনা করব। এখন and whose windows were broken from which a strange sound was coming from inside. ঠিক আছে, এরপর লাস্ট তোমাদের যে আর্টিকেল প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ, সেটা ডাইরেক্ট আমি এই বই থেকেই বলে দিচ্ছি তোমাদের টেস্ট পেপার থেকে। অ্যাট ফার্স্ট কী দেওয়া আছে, from online education dash digital payments, অর্থাৎ এটা হবে টু হবে, online education to digital payments, the use of technology has increased in every field হবে, এখানে ইন হয়ে যাবে, in every field the youth who are quick learners and tech savvy are playing, এটা এ হবে, a big role in this change. এইভাবে যদি তোমরা উত্তরটা লিখো তাহলে পুরো নাম্বার পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আজকের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এমন এক্সাম ওরিয়েন্টেড ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।